আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
গণমাধ্যম আজ স্বাধীন। বাকশালী শাসকের লৌহ শিকলে এখন আর বন্দী নয়। মত প্রকাশের নীল আকাশে উড়ছে এখন মুক্ত ডানা মেলে। সাংবাদিকরা বস্তুনিষ্ঠ লেখনী শক্তির মাধ্যমে প্রকৃত সত্যকে পৌঁছে দেবে জনগণের দোরগোড়ায়, এটাই মানুষের প্রত্যাশা। কেক কাটার মধ্য দিয়ে এমকে টেলিভিশনের 10তম বর্ষে পদার্পণ উপলক্ষে রংপুর বদরগঞ্জের কাঁচাবাড়ি হাটে আয়োজিত অনুষ্ঠানে সভাপতির ভাষণে এমনটাই বললেন বাংলাদেশ চিনিকল আখ চাষি ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর হোসেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুতুবপুর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মমিনুল হক। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শ্যামপুর প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক যুগের আলোর সাংবাদিক ANM Shamsuzzaman, channel S এর প্রতিনিধি আজমল হক আদিল সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এমকে টেলিভিশনের মিঠাপুকুর প্রতিনিধি নজরুল ইসলাম।
একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে। প্রশাসনের পাশাপাশি একটা চ্যানেল সেই অঞ্চলে অর্থাৎ সারা দেশে যে অরাজকতা চ্যানেল বা সংবাদপত্রের মাধ্যমে একটা বিশাল ভূমিকা রাখে। টেলিভিশনে যাতে সুষ্ঠুভাবে তার সংবাদ পরিবেশন করতে পারে সেদিকে লক্ষ্য রেখে আপনাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তার সাংবাদিকের মাধ্যমে আপনারা তুলে ধরবেন এবং সাংবাদিককে অবগত করবেন। তাহলে ওই অত্র এলাকার যে খারাপ, যে সমাজের বৈষম্য, সমাজের যে দুর্নীতি, যে মাদকদ্রব্য, জুয়া, চুরি ডাকাতি সহ যে অসামাজিক কার্যকলাপ হয়, সেটা হয়তো ক্রমে ক্রমে বন্ধ হয়ে যাবে।
সমাজকে সুন্দর আলোকিত করতে গেলে তার পিছনের মানুষগুলোকে হতে হয় আলোকিত, এবং এই আলোকিত মানুষগুলোকে ফুটে তোলার দায়িত্ব হচ্ছে একটি সংবাদ মাধ্যমের। একটি সংবাদ মাধ্যমেই পারে সমাজের সঠিক চিত্র, ভুল ত্রুটি শুধরে নিয়ে মানুষকে এগিয়ে যেতে সঠিক দিক নির্দেশনা প্রদান করতে।
সাগর রুনি সহ অসংখ্য সাংবাদিককে হত্যা করা হয়েছে, অনেক সাংবাদিককে হাত পা ভেঙে পঙ্গু করে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সাংবাদিকরা, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, তারা সুন্দর এবং সাবলীলভাবে সংবাদ বস্তুনিষ্ঠতার সহিত পালন করার, লেখার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অব্যাহত রেখেছে।